দূরে এবং কাছে, দেশে এবং দেশের বাইরে যে যেখান থেকে আমাকে দেখতে পাচ্ছেন এবং শুনতে পাচ্ছেন, আমি আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক মুবারকবাদ ও শুভেচ্ছা এবং অন্তরের অন্তঃস্থল থেকে সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় বন্ধুগণ, প্রিয় দ্বীনি ভাই ও বন্ধুরা, আমি হাফিজ মাওলানা এ,বি,এম নুরুন্নবী নূরী আপনাদের সামনে লাইভে এসেছি খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে কথা বলার জন্য, যাতে করে আপনারা সকলেই এই বিষয়টি জানতে পারেন। সেই বিষয়টি হচ্ছে বাংলাদেশ খতমে নবুওয়াত মহাসম্মেলন 15ই নভেম্বর রোজ শনিবার সকাল 9টা হতে সোহরাওয়ার্দী উদ্যান, রমনা, ঢাকা। আমি আবারও বলছি, বাংলাদেশ খতমে নবুওয়াত মহাসম্মেলন 15ই নভেম্বর রোজ শনিবার সকাল 9টা হতে আলোচনা সভা শুরু হবে। বাংলাদেশের ঐতিহাসিক স্থান, সকলের পরিচিত এবং সুনামধন্য জায়গা সোহরাওয়ার্দী উদ্যান, রমনা, ঢাকা। প্রিয় তৌহিদি জনতা এবং ইসলাম প্রিয় ভাই ও বন্ধুগণ, এই 15ই নভেম্বর খতমে নবুওয়াত মহাসম্মেলন, এর উদ্দেশ্য হচ্ছে আমাদের বাংলাদেশে এবং ভারতে, পাকিস্তানে এবং অন্যান্য রাষ্ট্রে, অন্যান্য ডিস্ট্রিক্টের ভিতরে আমরা দীর্ঘকাল থেকে লক্ষ্য করে আসতেছি, আমাদের বাংলাদেশে একটি গোষ্ঠী, একটি জাতি, তারা আমাদের মতোই পাঞ্জাবি পরে, আমাদের মতোই টুপি পরে, আমাদের মতো মুসলমান বলে পরিচয় দেয়। কিন্তু দুঃখজনক হলো সত্য এই কথা যে তারা প্রকৃত অর্থে মুসলমান নয়। বলবেন কেন? মুসলমান এই জন্য নয়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মহাগ্রন্থ ঐশী কালাম, ঐশী গ্রন্থে আল্লাহ তাআলা বলছেন, মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহ ওয়া খাতামান নাবিয়্যিন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি পরিষ্কার করে বলছেন যে তোমাদের সাথে কোনো যুবকের পিতা নয়, এরপরে আল্লাহ তাআলা বলেন, ওয়ালাকির রাসূল আল্লাহ, তিনি একমাত্র আমার নবী, ওয়া খাতামান নবিয়্যিন, এবং তিনি হচ্ছেন সর্বশেষ নবী। এখানে খাতাম শব্দ দ্বারা আল্লাহ তাআলা রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নবুয়তকে সমাপ্তি বুঝিয়েছেন। খাতামান নবিয়্যিন এর অর্থ হচ্ছে আপনার নবী, আমার নবী, প্রিয় নবী, সর্বকালের সর্বযুগের সর্বশ্রেষ্ঠ মহামানব, বিশ্বের মানবতার মুক্তির দিশারি, বিশ্ব মানবতার মুক্তির দূত, বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনি হচ্ছেন সর্বশেষ নবী। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, আনা খাতামুন নাবিয়্যিন লা নাবিয়্যা বাদি, আমি হলাম শেষ নবী, আমার পরে কোনো নবী আসবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বক্তব্য স্পষ্ট, ওয়ালাকির রাসূলুল্লাহ ওয়া খাতামান নাবিয়্যিন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হচ্ছেন সর্বশেষ নবী, ওনার পরে কোনো নবী আসবে না। প্রিয় তৌহিদি জনতা, প্রিয় বন্ধুগণ, প্রিয় দ্বীনি ভাইয়েরা, আমি আপনাদের কাছে এই মেসেজটাই দিতে চাই। এই পৃথিবীর জমিনে কোনো ব্যক্তি যদি আল্লাহর নবীর নবুয়তকে স্বীকার করে কিন্তু শেষ নবী বলে মানে না, দ্বিধাহীন চিত্তে সে কাফির। আর আমার বাংলাদেশে কয়েকটা গোষ্ঠী আছে, তার মধ্যে একটা হলো কাদিয়ানি গোষ্ঠী। এই কাদিয়ানির গোষ্ঠীরা হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নবী মানে, কিন্তু শেষ নবী মানে না। ওরা বলে শেষ নবী হচ্ছেন হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম। আমরা প্রত্যেকেই মন থেকে বলবো নাউযু বিল্লাহি মিন জালিক। আল্লাহ পাক বলেছেন আমার নবী শেষ নবী। আর এই নাস্তিকের বাচ্চারা, এই মুনাফিকের বাচ্চারা, এই কাদিয়ানির বাচ্চারা আল্লাহর নবীর নবুয়তকে অস্বীকার করেছে। প্রিয় বন্ধুগণ, আমি দ্বিধাহীন চিত্তে বলতে পারি, কোরআনুল কারীমের সূরা ফাতিহা থেকে শুরু করে সূরা নাস পর্যন্ত এমন কোন আয়াতে কারিমা দ্বারা তারা প্রমাণ করতে পারবে না ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম শেষ নবী। এই কথা যদি কোনো ব্যক্তি একটু কল্পনা করে যে হ্যাঁ হলে হতেও পারে যে ঈসা শেষ নবী, তাহলে তার ঈমান থাকবে না, সে কাফের হয়ে যাবে। গোলাম এই কাদিয়ানীদের প্রধান যে শয়তান গোলাম আহমদ কাদিয়ানি কাফের, গোলাম আহমদ কাদিয়ানির অনুসারীরা কাফের। তার জ্বলন্ত দলিল, এই নাস্তিকের বাচ্চারা, এই কাফিরের বাচ্চারা আল্লাহর নবীর নবুয়তকে তারা দ্বিধাহীন চিত্তে অস্বীকার করেছে এবং ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে তারা আখিরি নবী বলে তারা ঘোষণা করেছে। প্রিয় তৌহিদি জনতা, আমি আপনাদের উদ্দেশ্যে বলতে চাচ্ছি, আগামী 15ই নভেম্বর রোজ শনিবার সকাল 9টা হতে খতমে নবুয়ত, আপনি আমি হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত হতে পেরেছি। আমরা যদি প্রকৃত অর্থে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত হয়ে থাকি, তাহলে আপনার আমার দায়িত্ব হচ্ছে, আপনার আমার কর্তব্য হচ্ছে আল্লাহর নবীকে ভালোবাসা। বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা কুনা হাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। মুত্তাফাকুন আলাইহি, বুখারী মুসলিম শরীফের হাদিস। আল্লাহ রাসূল বলেন, ওই পর্যন্ত কোনো মুসলমান মুমিন হতে পারে না যতক্ষণ পর্যন্ত তার ছেলে মেয়ে, মা বাবা এবং তার নিজের জীবনের থেকেও আমি মুহাম্মদকে বেশি ভালো না বাসবে, ওই পর্যন্ত কোনো মুসলমান মোমেন হতে পারে না। সুতরাং আপনি যদি মোমেন হতে চান, of course, I mean sure, অবশ্যই আপনাকে, আপনি যদি রাসূলের উম্মত দাবি করেন, তাহলে আপনার দায়িত্ব, আপনার কর্তব্য হচ্ছে আল্লাহর নবীর নবুয়তকে নিজে স্বীকার করা এবং যারা অস্বীকার করে তাদের বিরুদ্ধে আন্দোলন গড়ে তুলে গোটা মানব জাতির কাছে এই মেসেজ পৌঁছে দিতে হবে যে বাংলার জমিনে কোনো কাদিয়ানির গোষ্ঠী মুসলমান পরিচয় দিয়ে তারা বসবাস করতে পারবে না। প্রিয় তৌহিদি জনতা, আমাদের দাবি হলো একটা, তারা আমাদের দেশে থাকুক, আমাদের কোনো আপত্তি নেই। তারাও এই দেশের নাগরিক, তারা নাগরিকত্ব অধিকার নিয়ে বাংলার জমিনে বসবাস করবে, এতে আমাদের কোনো মাথা ব্যথা নেই। কিন্তু মাথা ব্যথার কারণ হলো তারা আমাদের মতো মুসলমান দাবি করবে, এটি মেনে নেওয়া যাবে না। কারণ তারা মুসলমান নয়, তারা কাফের। কোন ব্যক্তি যদি কাদিয়ানীদেরকে মুসলমান না, কোন ব্যক্তি যদি কাদিয়ানীদেরকে কাফের মনে না করে, সেই ব্যক্তিও কাফের। অতএব আমাদের জোর দাবি হচ্ছে, বাংলার জমিনে কাদিয়ানীরা থাকবে, তারা পরিচয় দিবে আমরা কাদিয়ানি। তারা মুসলমানের পরিচয় দিতে পারবে না। তাদের আইডি কার্ড, এনআইডি কার্ডের ভিতরে তাদের লেখা থাকবে তারা কাদিয়ানি। তারা জমি রেজিস্ট্রেশন করবে, তাদের নাম থাকবে তারা কাদিয়ানি সম্প্রদায়। আমরা যেমন পরিচয় দিই তোমার ধর্ম মুসলিম, আমি মুসলিম বলে পরিচয় দেই, আমরা মুসলমান বলে পরিচয় দেই, তারা মুসলমান পরিচয় দিতে পারবে না, তারা বলবে আমরা কাদিয়ানি। তাহলে আমাদের কোনো আপত্তি নেই। যদি তারা আমাদের পরিচয় দিয়ে আমাদের সমাজে বাস করে, আর আমাদের ছেলে মেয়েদের সাথে তাদের আত্মীয়তা হবে, বিবাহ বন্ধন হবে, কিন্তু শরীয়তের পরিষ্কার বক্তব্য আল্লাহ তাআলা বলছেন, কোন মুসলমান কোন ক্রমেই কোনোভাবেই কোন ইহুদি, কোন খ্রিস্টান, কোন কাফেরের সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হতে পারবে না।
প্রিয় তৌহিদি জনতা, আমি আপনাদের এই মেসেজটাই দিতে চাই, কাদিয়ানিরা তারা আমাদের সমাজ, আমাদের দেশে থাকবে, কিন্তু তারা তাদের পরিচয় নিয়ে থাকতে হবে। মুসলমান পরিচয় দিয়ে আমার দেশে, আমার সমাজে তারা বাস করবে, এটা আমরা কখনোই মেনে নিতে পারি না। প্রিয় বন্ধুগণ, ইতিমধ্যেই যারা লাইভে অংশগ্রহণ করেছেন আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি, welcome জানাচ্ছি, মুবারকবাদ জানাচ্ছি। পাশাপাশি আপনাদের কাছে আমি একটা অনুরোধ রাখতে চাচ্ছি, সেটা হচ্ছে আমাদের দেশে হিন্দুরা বাস করে, আমাদের মাথা ব্যথা নেই, কারণ হিন্দুরা হিন্দুদের পরিচয় দেয় I am Hindu, তারা বলে আমি হিন্দু। খ্রিস্টানেরা পরিচয় দেয় আমরা খ্রিস্টান, ইহুদিরা পরিচয় দিচ্ছে আমরা ইহুদি। যে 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 যার ধর্ম পালন করবে সে তার ধর্মের পরিচয় দিবে, পরিচয় বহন করবে, এটাই স্বাভাবিক। কাদিয়ানিরা মুসলমান নয়, কাদিয়ানিরা কাফের। কাদিয়ানিরা কাফের, এটা যদি কোনো ব্যক্তি সন্দেহ পোষণ করে সেই ব্যক্তিও কাফের হবে। অতএব কাদিয়ানিরা, আমরা সরকারের কাছে, বাংলাদেশ বর্তমান তত্ত্বাবধায়ক সরকার অথবা ইউনূস সরকারকে বলবো এবং উপদেষ্টা মণ্ডলী যারা আছে তাদেরকে বলবো, বিশেষ করে আমাদের ধর্ম উপদেষ্টা ডক্টর আ.ফ.ম খালেদ সাইফুল্লাহ, আমি মুহতারামকে বলবো, আপনি এখন বর্তমানে যে দায়িত্ব আছেন, আপনার মতো ব্যক্তি 1971 সাল থেকে শুরু করে 2024-এর আগ পর্যন্ত ধর্ম মন্ত্রণালয়ের চেয়ারে বসতে পারেনি। আমরা গর্বিত, আমরা আনন্দিত, আমরা খুশি, কিন্তু আপনার কাছে আমাদের বাংলাদেশের 17 কোটি মুসলমানের পক্ষ থেকে আপনার কাছে জোর দাবি জানাচ্ছি, আপনি ক্ষমতা থাকা অবস্থায় আপনি ঘোষণা করে দেন, আইন করে দেন যে বাংলাদেশে মুসলমান ধর্ম এক, মুসলিম জাতি একটা, কাদিয়ানি হচ্ছে আরেকটা ধর্ম, ওরা নিজের একটা তৈরি করে নিয়েছে, বানিয়ে নিয়েছে। সুতরাং কাদিয়ানিরা পরিচয় দিবে তারা কাদিয়ানি সম্প্রদায় নামে, ওদের ধর্ম ওরা কাদিয়ানি, ওদের কালেমা আলাদা, আমাদের কালেমা আলাদা, ওদের কিতাব আলাদা। যেই ব্যক্তি আল্লাহর নবীর নবুয়তকে স্বীকার করে না, কোরআনুল কারীমের ভিতরে যেখানে আল্লাহ তাআলা বলছেন আমার আনুগত্য করো, সেখানে বলেছেন আমার রাসূলের আনুগত্য করো, আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল। আল্লাহ বলেন আমার আনুগত্য করো, আমার রাসূলের আনুগত্য করো। অন্য আয়াতে আল্লাহ তাআলা বলেন কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। হে রাসূল, আপনি আপনার উম্মতদেরকে বলে দেন, তারা যদি আমি রবের ভালোবাসা পেতে চায় তাহলে তারা যেন ফাত্তাবিউনি, আমি নবীর অনুসরণ তারা করে। আর যারা নবীর অনুসরণ করবে, অনুকরণ করবে, আল্লাহ তাআলা বলেন ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গাফুরুর রহিম। তারা আমার নবীর অনুসরণ করার কারণে আমি রব্বুল আলামিন তাদের জীবনের অতীতের সমস্ত গুনার খাতা মাফ করে দেব। প্রিয় তৌহিদি জনতা, কোরআনুল কারীমের ভিতরে আল্লাহ তাআলা যেখানেই বলেছেন যে আমার গোলামি করো, আমার দাসত্ব স্বীকার করো, সেখানেই বলেছেন আমি আমার নবীকে অনুসরণ করো। বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ। রাসূল বলেন, আমাকে অনুসরণ করো, আমার সুন্নতকে অনুসরণ করো, আমার সুন্নতকে ভালোবাসো, তাহলে আমি নবীকে ভালোবাসা হবে। আর যারা আমার সুন্নতকে আমাকে অনুসরণ করবে এবং আমাকে ভালোবাসবে, মাই ফিল জান্নাহ, তারা আমার পাশেই জান্নাতে অবস্থান করবে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। প্রিয় তৌহিদি জনতা, আমি আপনাদের সামনে যে বিষয়গুলো নিয়ে আলোকপাত করলাম, আপনাদের কাছে এক নম্বর দাওয়াত হচ্ছে আগামী 15ই নভেম্বর রোজ শনিবার সকাল 9টা থেকে খতমে নবুয়ত মহাসম্মেলন অনুষ্ঠিত হবে। আমরা প্রত্যেকেই গাজীপুর থেকে এবং ঢাকা থেকে বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে আমরা একেবারে পঙ্গুপালের মতো বাসে, ট্রেনে, যে যেভাবেই পারি এসে আমরা এই বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নবুয়তির শেষ নবুয়তির যে দাবি, এটাকে বাস্তবায়ন করার লক্ষ্যে, আর কাদিয়ানীরা যে অমুসলিম, এই দাবি বাস্তবায়ন করার লক্ষ্যে আমরা প্রত্যেকেই ছুটে আসব সোহরাওয়ার্দী উদ্যানে এবং এই মহাসম্মেলনকে আমরা সফল করব। এই আশা ব্যক্ত করে আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।